তোমাদেরকে আমি পদার্থ বলছিলাম দুই ধরনের, একটা ভৌত আর একটা রাসায়নিক। হ্যাঁ, রাসায়নিকের মধ্যে কি কি বলছিলাম? মৌল, যৌগ এবং মিশ্রণ। এই মৌল কাদেরকে বলছিলাম? মৌলের মধ্যে ওই জিনিসটা যত ভাঙতে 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 একদম শেষ পর্যায়ে যাবা, ওই জিনিসটা ছাড়া আর পাওয়া যাবে না। যেমন সোনা, সোনা ভাঙতে থাকো ভাঙতে থাকো সোনাই পাবা, লোহা বাইরে হবে থেকে, সোনা ভাঙতে ভাঙতে সোনাই পাবা, ওই জিনিসগুলোকে কি বলা হয়? মৌল। লোহা, লোহা ভাঙতে ভাঙতে ওর মধ্যে শুধু লোহা ছাড়া আর কিচ্ছু নাই, ওগুলোকে কি বলা হয়? মৌল। অ্যালুমিনিয়াম কি? মৌল। বোঝা গেল তো? তো এবার তো অনেকগুলো মৌল আবিষ্কার হয়ে গেল। এইবার বিজ্ঞানীদের মধ্যে ঠিকঠাক করা হইতেছে, মানে বিজ্ঞানীরা চিন্তা করতেছে এই মৌলগুলাকে ওদের ধর্ম হিসাবে আলাদা করে একটা টেবিলে সাজাই। মানে সাজানোর জন্য যে চেষ্টা করতেছিল, যেই টেবিলে রাখতেছিল সেটাকে বলা হয় কি? পর্যায় সারণি। আবার কি বললাম? বিজ্ঞানীরা মৌলগুলাকে ওদের নির্দিষ্ট ধর্ম অনুসারে সাজানোর চেষ্টা করতেছিল। এই সাজাইতে গিয়ে সবার প্রথম যে চেষ্টা করছিল তার নাম ডেবোরিনার। কি বলছিল? ডেবোরিনার, ডেবোরিনার। বোঝা গেল তো? এই ডেবোরিনার কি বলল? ডেবোরিনার যখন মৌলগুলাকে সাজাইতে গেল তখন ডেবোরিনার বলল, মৌলগুলোকে যদি আমি পারমাণবিক ওজন অনুসারে ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে তিনটা মৌলের মাঝেরটার ওজন অন্য দুইটা মৌলের ওজনের গড়ের সমান হবে। বোঝা গেল? ও বলল লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই তিনটা উদাহরণ দিল। লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম। লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম নিল। এদেরকে কি অনুসারে সাজাইছে বলছিলাম? পারমাণবিক ওজনের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছিল। তো লিথিয়ামের পারমাণবিক ওজন 7, ওকে আগে রাখলো। পটাশিয়ামের পারমাণবিক ওজন 39। ওর কথা কি ছিল? ও যখন মৌলগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাবে, ওজন, ওজন তো ওয়েট, ওয়েট, বোঝা গেল তো? ঊর্ধ্বক্রমে যখন সাজাবে তখন মাঝখানেরটার ওজন অন্য দুইটা মৌলের গড়ের ওজনের গড়ের সমান হবে। তার মানে ও 7 আর 39 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিল, কত হয়? 7 আর 39 যোগ করলে কত? 46। 46কে 2 দিয়ে ভাগ করলে 23। হ্যাঁ, মিলে গেল। সোডিয়ামের পারমাণবিক ওজন 23, মিলে গেল, ওয়ার্ক করলো। কিন্তু এগুলা সবগুলা মৌলের জন্য প্রযোজ্য ছিল না, তার জন্য এর সূত্রটা কার্যকরী হয় নাই। ডেবোনিয়ার যেহেতু তিনটা মৌল নিয়ে আলোচনা করছিল, এই জন্য ওর সূত্রটাকে বলা হয় ত্রয়ী সূত্র। ত্রয়ী সূত্র।
তাহলে বলো ত্রয়ী সূত্রের প্রবক্তাকে? একবার আমার সাথে বলো তো, ডেবোরিনার কি কি বলছিল? মৌলগুলার পারমাণবিক ওজন ঊর্ধ্বক্রমে সাজাবো, মানে ছোট থেকে বড় হিসাবে সাজাবো। সাজাইতে গিয়ে যে কোনো তিনটা মৌল নিলে পরে মাঝখানের মৌলের ওজনটা অন্য দুইটা মৌলের ওজনের গড়ের সমান হবে। এই ওর উদাহরণটা কি ছিল? Lithium, sodium, potassium. এই সূত্রটাকে কি বললো? ত্রয়ী সূত্র, যেহেতু তিনজনকে নিয়ে করছিল। আচ্ছা, ওই তো ডেবোরিনার বলো, ডেবোনিয়ার বলো, যাই বলো না বলো, বোঝা যাবে। বোঝা গেল? তাহলে ত্রয়ী সূত্র সবাই বুঝতে পারছো? ডেবোরিনার কি সূত্র দিছিল? মৌলগুলা সাজানোর জন্য কি সূত্র দিছিল? ওরটা কাজ করছে? ওটার কাজ করে নাই। এরপরে নিউল্যান্ড আসলো। নিউল্যান্ড এসে কয় দাঁড়া আমি একটু ভালোভাবে সাজায় দেখাই তোকে। এবার নিউল্যান্ড আসলো। নিউল্যান্ড কি বললো? নিউল্যান্ডও বললো যে মৌল, মন দিয়ে শোনো, নিউল্যান্ডও বলল মৌলগুলাকে পারমাণবিক ওজন অনুসারে ঊর্ধ্বক্রমে সাজাইলে পরে প্রথমটার থেকে শুরু করে অষ্টমতম মৌলের ধর্ম প্রথমটার সঙ্গে ম্যাচ করবে। বোঝা গেল কি বললাম? আবার বলি, নিউল্যান্ড কি বলল? মৌলগুলাকে পারমাণবিক ওজন অনুসারে সাজাইলে পরে প্রথম থেকে শুরু করে অষ্টমতম মৌলের ধর্ম প্রথমটার সাথে ম্যাচ করবে। বোঝা গেল তো? এই সূত্রটার ওর নাম দিয়ে দিল অষ্টক সূত্র। কি বলা হলো? অষ্টক সূত্র। অষ্টক সূত্র বুঝলা? এই নিউল্যান্ড যখন রিসার্চ করতেছিল 56টা মৌলের ধারণা দিছিল, 56টা মৌলের ধারণা দিছিল। আর ওর যে সূত্রটা ছিল সেইটা শুধুমাত্র 16টার ক্ষেত্রেই কাজ করে, বাকিটার ক্ষেত্রে আর কাজ করে না। বোঝা গেল কি বললাম? নিউল্যান্ড যখন রিসার্চ করতেছিল ওর যে সাজানোর প্রক্রিয়াটা ছিল, সেই সাজানোর প্রক্রিয়ায় প্রথম যে মৌলটা ছিল সেইটা ছিল হাইড্রোজেন। কি ছিল? হাইড্রোজেন। এবং এই যে বললাম না 56টা মৌলর ধারণা দিছিল, তার মানে সর্বশেষ 56 মৌলটা কি ছিল? সেটা কি? থোরিয়াম। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, বলো নিউল্যান্ডের সূত্রটার নাম কি? অষ্টক সূত্র বা অক্টেভ রুল। কি বললাম? অষ্টক সূত্র বা অক্টেভ রুল। এটা কে দিছিল? নিউল্যান্ড দিছিল। কি বলছিল? বলছিল মৌলগুলাকে পারমাণবিক ওজন অনুসারে ঊর্ধ্বক্রমে সাজালে পরে প্রথম মৌল থেকে শুরু করে অষ্টমতম মৌলের ধর্ম প্রথমটার সঙ্গে ম্যাচ করবে। এটাই হচ্ছিল অক্টেভ রুল। তাহলে নিউল্যান্ড কতগুলা মৌলের ধারণা দিছিল? 56টা। কিন্তু ওর যে সূত্রটা কয়টার জন্য কাজ করে?
16টা। ওর যে 56টা মৌলের প্রথম মৌলটা কি ছিল? হাইড্রোজেন। আর লাস্ট মৌলটা কি ছিল? থোরিয়াম। বোঝা গেল তো? ওর যে 16টা মৌলের জন্য কাজ করে, এটা লাস্ট মৌলটা ছিল ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পরে আর কাজ করে না। বোঝা গেল? পরীক্ষায় এবার প্রশ্ন জিজ্ঞাসা করবে, নিউল্যান্ডের সূত্র কোন মৌলের পরে আর কাজ করে না? নিউল্যান্ডের সূত্রে কতগুলা মৌলের ধারণা পাওয়া যায়? নিউল্যান্ডের সূত্র কতগুলা মৌলের জন্য প্রযোজ্য? বোঝা গেল? এখানে কোনো জিজ্ঞাসা, কোনো সমস্যা নাই। কমিশন এরকম বদমাইশ হয়ে গেছে, ওরা এই 16টার নাম মাঝে মধ্যে জিজ্ঞাসা করে ফেলায়। 16টার নাম আবার মুখস্থ করতে হবে, প্লাস আবার ওদের পারমাণবিক ওজন মুখস্থ করতে হবে, তাই না? তাই 16টার নাম মুখস্থ করা তো সাড়ে সর্বনাশ অবস্থা, জলে ধাক্কা দিয়ে ছেড়ে দিব না, সাঁতারও শিখাবো। তো এই 16টার নাম মুখস্থ করার একটা TRICKS মনে রাখবা। ট্রিক্সগুলো বলতেছি দেখো। লি না ম্যাম শাল বেরিতে, শাল বেরিতে অক্সিজেনে, অক্সিজেনে আলমারি, আলমারি ক্লিন করে। হলো তো? আবার বলো কি কি TRICKS বললাম? লি না ম্যাম শাল বেরিতে, তে একসাথেই, শাল বেরিতে অক্সিজেনে আলমারি ক্লিন করেন। আবার বলো, আবার বলো। লি না ম্যাম শাল বেরিতে অক্সিজেনে আলমারি ক্লিন করেন। আবার বলো। লি না ম্যাম শাল বেরিতে অক্সিজেনে আলমারি ক্লিন করেন। বোঝা গেল? আবার আরেকটা বোরিন, বোরিন, বোরিন শিলপাটাতে, শিলপাটাতে কার্বন সোডিয়াম ফাটিয়ে ক্যালমা দেখান, ক্যালমা দেখান। দুইটা TRICKS মনে রাখবো, বোঝা গেল? আবার প্রথম ট্রিক্সটা কি বলছিলাম বলো? লিনা ম্যাম শালবেরিতে অক্সিজেনে আলমারি ক্লিন করেন। আর বোরিন কি করতেছে? বোরিন শিলপাটাতে কার্বন সোডিয়াম ফাটিয়ে ক্যালমা দেখান। বোঝা গেল তো? এইখানেই হচ্ছিল 16টা মৌল। দেখো দেখানে কিছু হয় না, 4 4 8 4 12 4 16। বলছিল না 16টার জন্য প্রযোজ্য নিউল্যান্ডের অষ্টক সূত্র। এবার দেখো লিথিয়াম ফর কি এলআই, লিথিয়াম ফর কি এলআই, না ফর কি নাইট্রোজেন, নাইট্রোজেন, নাইট্রোজেন না ফর নাইট্রোজেন, ম্যাম ফর কি? Magnesium, ma'am for magnesium. শালবেরিতে, শালবাড়িতে মানে কি? সালফার, শালবাড়িতে কি? সালফার। বেরিতে কি?
বেরিলিয়াম।
অক্সিজেন কি? ও অক্সিজেন। আলমারি কি? অ্যালুমিনিয়াম। ক্লিন কি? ক্লিন ক্লোরিন হয়ে গেল। আর এখানে বোতে কি? বোরন, বোতে কি? বোরন। ঋণে কি? ফ্লুরিন, ফ্লুরিন। শিলতে কি? সিলিকন। পাটাতে কি? পাটাতে পটাশিয়াম মানে কে। কার্বন কি? সি। সোডিয়াম কি? Na। ফাটিয়ে কি? ফসফরাস। ক্যালমা কি? ক্যালসিয়াম। ক্যালসিয়াম হয়ে গেল তো। আমাদের কথা ছিল নিউল্যান্ডের সূত্র কোন মৌলের পরে কাজ করে না? এই দেখো ক্যালসিয়ামের পরে আর কাজ করবে না, বোঝা গেল? এইটা তো 16টা মৌল হয়ে গেল, হলো তো। এইবার পারমাণবিক ওজনও চায়, পারমাণবিক ওজন মুখস্থ করতে হবে। হ্যাঁ, লিথিয়ামের পারমাণবিক ওজন 7। আমি এইভাবে তো ট্রিক্স মনে রাখবো, কিন্তু যখন পারমাণবিক ওজন সাজাবো তখন এইভাবে যাব। হ্যাঁ, লিথিয়ামের কি 7, বেরিয়ামের কি 8 না 9.02, 9.02। দেখো লিথিয়ামের 7, এটা অ্যাপ্রক্সিমেট 6.9298 এরকম নেয় লিথিয়ামের। হ্যাঁ, বেরিয়াম কত? বোরন কত? 10.82, কার্বন কত? 12, নাইট্রোজেন কত? 14, অক্সিজেন কত? 16, রিন ফ্লুরিন কত? 19, সোডিয়াম কত? 23, সোডিয়াম 23, ম্যাগনেসিয়াম কত? 24, আলমারি কত? সরি অ্যালুমিনিয়াম কত? 27, সিলিকন কত? সিলিকন 28, সিলিকন 28, ফসফরাস কত? 31, সালফার কত? কত জানি? 32, এটা কত? 35.5, পটাশিয়াম কত? 39, ক্যালসিয়াম কত? 40। এইটা তোমাদের মুখস্থ করতে হবে, বেশিক্ষণ লাগবে না, একদিন খালি পড়ো। পারমাণবিক আজন আসে। লাস্ট বার WBCS এ কি দিয়ে দিছে জানো? নিউল্যান্ড বলছে প্রথম মৌল থেকে শুরু করে অষ্টমতম মৌলের ধর্ম প্রথম মৌলের সঙ্গে ম্যাচ করে। প্রথম মৌল কি? লিথিয়াম। ঊর্ধ্বক্রমে সাজাইতে বলছি, তার মানে কোন দিকে গুনবো? এইদিকে না? এই দেখো 1 2 3 4 5 6 7 8। এই দেখো লিথিয়ামের সঙ্গে তার ম্যাচ করবে কে? সোডিয়াম। যদি বলে ম্যাগনেসিয়ামের পরে 1 2 3 4 5 6 7 8, ক্যালসিয়াম। বুঝতে পারতেছো? এটা পরীক্ষা কিন্তু আসছিল, বিসিএস এর প্রিভিয়াস ইয়ার দেখবা আসছে। তাহলে আমাকে ট্রিক্সগুলো বলো।
দাঁড়াও সায়র আমাকে বলো, সায়র TRICKS.
লীনা ম্যাম শালবেড়িতে অক্সিজেনে আলমারি ক্লিন করে। আর একটা হচ্ছে বোরিং শিলপাটাতে কার্বন সোডিয়াম ফাটিয়ে ক্যামেরা।
হলো বোরিন, বোরিন একটা ছেলের নাম, এটা তো আরো সোজা। বোরিন এগুলো আজে বাজে কাজ ছেলেরাই করে। বোরিন কি করতেছে? শিলপাটাতে কি কি ফাটাইতেছে? শিলপাটা বোঝো না? শিলপাটাতে কি কি ফাটায়? কার্বন আর সোডিয়াম, কার্বন আর সোডিয়াম ফাটায় ক্যালমা দেখায়। বোঝা গেল তো? এবার বলো, এবার তুমি বলো। বোরিন একটা ছেলের নাম, আবল তাবল কাজ ছেলেরাই করে, বলো এবার।
আর
হ্যাঁ, শালবাড়ি তো ও যায় নাই, ওটা তো লিনা ম্যাম গেছিল।
শিলপাটাতে কার্বন সোডিয়াম ফাটিয়ে,
সোডিয়াম ফাটিয়ে, আবার বলো,
বোরিং শিলপাটাতে
বলো।
কার্বন সোডিয়াম।
কার্বন আর সোডিয়াম, কার্বন সোডিয়াম হলো। এবার অভিষিক্ত বলো, দুইটাই না দেখে
হ্যাঁ, না দেখে লিনা ম্যাম শালবেড়িতে অক্সিজেনে আলমারি ক্লিন করে, আর বোরিং
কিসে ফাটায়
শিলপাটাতে কার্বন সোডিয়াম ফাটিয়ে ক্যালমা দেখায়।
হলো? আচ্ছা, নিউল্যান্ডের অষ্টক সূত্র বুঝছো? আচ্ছা, নিউল্যান্ড কতগুলা মৌলের ধারণা দিছিল?
56টা।
কতগুলার জন্য প্রযোজ্য? লাস্ট মৌল কি ওর? থোরিয়াম। ফার্স্ট মৌল ওর কোন মৌলের পরে আর কাজ করে না? ওর হিসাবে লিথিয়ামের পরে কোনটার সঙ্গে ম্যাচ করবে? সোডিয়াম। সোডিয়ামের পরে পটাশিয়াম ম্যাচ করবে, পটাশিয়াম। বোঝা গেল তো? পারবা তো? এখানে আর কোনো সমস্যা নাই। এইবার নিউল্যান্ডের পরে 1869 সালে, কি বললাম? 1869, কোন কোন বইয়ে 1872 পাবা। দেখবা কালকেই আমি তোমাদের এনসিইআরটির যে সিলেবাস অনুসারে যে periodic table সেটা আমি আগেই দিয়ে দিছি। হ্যাঁ, ওইটা পড়লে পরে তোমাদের পড়ার এনার্জি থাকবে না, জানি তো। ওইটা আমি তোমাদেরকে বলতেছি, বাস আমি যেটা বলতেছি ওইটা ওইখানেই লেখা আছে, বোঝা গেল তো? এনসিইআরটি দেখেই আমি তোমাদেরকে বলতেছি। তাহলে দেখো, তাহলে কি বললাম? নিউল্যান্ডের পরে 1869 সালে, কোনো কোনো বইয়ে 1872-ও বলা আছে, এই সময় আসলো mendeleev. কি নাম? mendeleev. mendeleev বললো এই তিনটা একটার পরে সাতটা এরকম করে যাব না, আমি মৌলগুলাকে পারমাণবিক ওজন অনুসারেই পরপর সাজাবো। পরপর সাজাইলে পরে ওদের গ্রুপ অনুসারে মৌলগুলার ধর্ম এক হবে। বোঝা গেল কি বললাম? এই mendeleev যেই পদ্ধতিতে মৌলগুলা সাজাইছিল তাকে বলা হয় পর্যায় সারণী বা periodic table. কি বলা হয়? পর্যায় সারণী বা periodic table.
বোঝা গেল তো? mendeleev কি অনুসারে periodic table সাজাইছিল? পারমাণবিক ওজন অনুসারে। কি অনুসারে সাজাইছিল? পারমাণবিক ওজন অনুসারে। পরীক্ষায় যদি এই যে mendeleev যে ধারণাটা দিছিল periodic table, নিউল্যান্ডেরটাও ওয়ার্ক করে নাই, আর ওইদিকে ডেবোরিনারেরটাও ওয়ার্ক করে নাই, এই মেন্ডেলিফেরটা কার্যকর হয়ে গেছিল। মানে মেইন যে আইডিয়াটা, মৌলগুলাকে কি করে সাজাতে হবে, সেই আইডিয়াটা দিছিল mendeleev. বুঝে গেল? এই mendeleev পর্যায় সারণীর ধারণা পাবলিশ হয়েছিল 1869, কোনো কোনো বইয়ে 1872 দেওয়া আছে। তাহলে বলো mendeleev মৌলগুলোকে কি অনুসারে সাজাইছে? পারমাণবিক অনুসারে একটা টেবিলের মধ্যে সাজাইছে, এরকম টেবিলের মধ্যে সাজাইছে, এরকম টেবিলের মধ্যে সাজাইছে, বুঝছো? এরকম টেবিলের মধ্যে সাজাইছে। এই মেন্ডেলিফের এই টেবিলটা ওয়ার্ক করে গেছে। মেইন যে আমাদের আধুনিক পর্যায় সারণী যেটা আমাদের হাতে আছে, সেইটার ধারণাটা এই periodic table থেকেই আসছিল। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে পিরিয়ডিক টেবিলের জনক কাকে বলা হয়? মেন্ডেলিফকে বলা হয়। কত সালে পাবলিশ হয়েছিল? মেন্ডেলিফের সময়। mendeleev কি অনুসারে মৌলগুলোকে সাজাইছিল? আবার বলো, পারমাণবিক ওজন অনুসারে। ও বলছিল পারমাণবিক ওজন অনুসারে ঊর্ধ্বক্রমে সাজাইলে গ্রুপ অনুসারে মৌলগুলার ধর্ম এক হয়। বোঝা গেল তো? ও পারমাণবিক ওজন অনুসারে সাজাইতে সাজাইতে দেখলো এক গ্রুপের মধ্যে একই ধর্ম বিশিষ্ট মৌল চলে আসছে, বুঝছো? এই mendeleev ওর পর্যায়, ও এই mendeleev মোট 63টা মৌলের ধারণা দিছিল। কয়টা মৌলের ধারণা দিছিল? 63টা মৌলের ধারণা দিছিল। আর এর প্রথম মৌলটা হাইড্রোজেন ছিল। প্রথম মৌলটা কি? প্রথম মৌলটা কি? হাইড্রোজেন। এবং শেষ মৌলটা কি? শেষ মৌলটা ইউরেনিয়াম। শেষ মৌল কি? কেননা যখন আমাদের নিউলন ছিল তখন তো 56টা মৌল ছিল, 56টার মধ্যে লাস্ট কি ছিল? থোরিয়াম। আর এখানে দেখে তো বাড়লো 63টা, লাস্ট মৌলটা কি ছিল? ইউরেনিয়াম। ইউরেনিয়াম। বোঝা গেল তো? কয়টা মৌলের ধারণা দিছিল mendeleev? 63টা। এইবার মেন্ডেলিফের টেবিলে যেইগুলা দাঁড়ায় ছিল উল্লম্ব লাইন, যেটাকে তোমরা কলাম বলো, এটাকে কলাম বলো না? এই যে লম্বা লাইনটা এবিসিডি বলে দিই, হ্যাঁ এবিসিডি, এই যে কলামটা, এইটাকে ও গ্রুপ বললো। কি বললো? গ্রুপ। এটা কে বললো? এটাকে কি বললো? গ্রুপ। আর যেটা রো ছিল, এই যে এগুলা, এই রোটাকে কি বললো? পিরিয়ড। পিরিয়ড বা কি? পর্যায়। আর এটা গ্রুপ বা কি? শ্রেণী।
বুঝে গেল? তাহলে বলো, যেগুলা হরাইজন্টাল লাইন, হরাইজন্টাল লাইন বোঝো? হ্যাঁ, শুয়া শুয়া যে লাইন বলে হরিবল, সেইটাই হরাইজন্টাল লাইন। বোঝা গেল তো? তাহলে হরাইজন্টাল লাইন কি? যেটা অনুভূমিক, যেটা শুয়া থাকে সেটা হরাইজন্টাল। আর ভার্টিক্যাল কোনটা? যেটা খাড়ায়া থাকে সেটা কি ভার্টিক্যাল। ভার্টিক্যাল লাইন কোনটা? যেটা দাঁড়ায়া থাকে, এটা কি? এটা গ্রুপ। আর যেটা শুয়ে থাকে সেটা কি? তাহলে বলো, mendeleev এর পর্যায় সারণীতে মোট কতগুলা মৌল ছিল? তিনি কি অনুসারে periodic table সাজাইছিল? পারমাণবিক ওজন অনুসারে। পারমাণবিক ওজন অনুসারে সাজাইছিল। প্রথম মৌলটা কি? শেষ মৌলটা? হরাইজন্টাল লাইনকে কি কি বললো? পর্যায় বা পিরিয়ড। আর ভার্টিক্যাল লাইনগুলোকে কি বললো? এই mendeleev এর পর্যায় সারণীতে পিরিয়ডের সংখ্যা, পিরিয়ডের সংখ্যা ছিল 7টা। কয়টা ছিল? 7টা। এবং গ্রুপের সংখ্যা ছিল 8টা। গ্রুপের সংখ্যা কয়টা ছিল? 8টা। আবার বলো, পিরিয়ড কাকে বলে? পিরিয়ড পর্যায়, যেগুলা শুয়ে শুয়ে আছে, তার মানে কি হরাইজন্টাল লাইন, ওগুলা কি পর্যায়, এই যে পর্যায়। তার মানে পিরিয়ডের সংখ্যা কত আর গ্রুপের সংখ্যা কত? মনে রাখবা, mendeleev যখন এই periodic table টা পাবলিশ করে তখনও অবধি নিষ্ক্রিয় মৌলগুলো আবিষ্কার হয় নাই, তার জন্য নিষ্ক্রিয় মৌলগুলা mendeleev এর পর্যায় সারণীতে স্থান পায় নাই। পরীক্ষায় প্রশ্ন আসবে, mendeleev এর পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলোর স্থান কত নাম্বার গ্রুপ? তোমরা নাই গিয়া তো কি দিব, কোনো স্থানই পায় নাই। বোঝা গেল? হ্যাঁ, আচ্ছা, mendeleev এর পর্যায় সারণীতে পিরিয়ডের সংখ্যা, শ্রেণীর সংখ্যা, mendeleev এর periodic table ে মোট কতগুলা মৌল? লাস্ট মৌল, ফার্স্ট মৌল কত সালে পাবলিশ হয়েছে? 69, কোনো কোনো বই 1872 আছে। mendeleev এর পর্যায় সারণী বুঝছো তো? তাহলে বলো, পর্যায় সারণীর জনককে? তোমাদের হাতে একটা পর্যায় সারণী আছে, দেখো, যেটা দিলাম মাত্র, পিছনেরটা কে বানাইছে বলো তো? ও আমি বানাইছি। ডেবোরিনারের সাজেশন কাজে লাগছে? নিউল্যান্ডের কাজে লাগছে? কাজে লাগলো কার? কিছুটা আইডিয়া পাওয়া গেলো কোথা থেকে? পুরোপুরি না কিন্তু, আপডেটেড না কিন্তু। তাহলে কিছুটা আইডিয়া কোথা থেকে পাইলাম? mendeleev. এইবার এই mendeleev এর পর্যায় সারণী ধইরেই আধুনিক পর্যায় সারণী বানায় Moseley. আধুনিক পর্যায় সারণী কে বানায়? Moseley. আধুনিক পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় Moseley. আধুনিক পর্যায় সারণী, আধুনিক পর্যায় সারণী জনক কাকে বলা হয়? আধুনিক পর্যায় সারণীর জনক কে? Moseley. বোঝা গেল কি বললাম? এই Moseley সবার প্রথম বলল mendeleev এর টেবিল ঠিক আছে, ওইখানে কোনো সমস্যা নাই, গ্রুপও ঠিক আছে, পর্যায়ও ঠিক আছে। বোঝা গেল তো? ও বলল খালি মৌলগুলাকে পারমাণবিক ওজন না, পারমাণবিক নাম্বার দিয়ে সাজাই, অ্যাটমিক নাম্বার দিয়ে সাজাই। তার মানে পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে পর্যায় সারণী কে সাজাইলো? পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে সাজাইলো কে? Moseley. তাহলে আধুনিক পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? মোজলেকে। বোঝা গেল? এই মোজলের যে periodic table ছিল, সেই পিরিয়ডিক টেবিলে পিরিয়ড ছিল 7টাই, কিন্তু গ্রুপ ছিল 18টা। বোঝা গেল? তাহলে বলো মোজলের পিরিয়ডিক টেবিলে পর্যায় কয়টা, শ্রেণী কয়টা? তার মানে পর্যায় পিরিয়ড কোনগুলোকে বলবো?
যেগুলো শুয়ে থাকে।
যেগুলা শুয়ে থাকে। আর ভার্টিক্যাল গুলাকে কি বলবো? গ্রুপ বলবো। বোঝা গেল তো? mendeleev এর মৌলগুলি জানি কতগুলো পাওয়া গেছিল? এই মোজলের পিরিয়ডিক টেবিলে পাওয়া গেছে মোট মৌল কতগুলো পাওয়া গেছে? 92টা। বোঝা গেল তো? তাহলে মোজলের পিরিয়ডিক টেবিলে শ্রেণী কয়টা, কিন্তু mendeleev এর কয়টা ছিল? কয়টা মৌলের ধারণা দিছিল? আর Moseley কয়টা? 92টা মৌলের ধারণা দিল Moseley. এখানে আর কিছু নাই, বোঝা গেল তো? এবার তোমাদের হাতে যেটা দিছি সেটা কি কি বলতো, কোন পর্যায় সারণী? আরে আমারটা তো ঠিক আছে, ওইটা কি বলতো? তোমাদের হাতে যেটা আছে সেটা আধুনিক পর্যায় সারণী না, ওইটা হচ্ছিল আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। ওইটা কি? আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। এই যেটা আমরা দেখি বইয়ে বইয়ে টয়ে দেখি, সেটা দীর্ঘ পর্যায় সারণী, আধুনিক দীর্ঘ পর্যায় সারণী, আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। এবার একটা জিনিস বোঝো, আধুনিক পর্যায় সারণীর জনককে Moseley, বোঝা গেল তো? কিন্তু আধুনিক দীর্ঘ পর্যায় সারণী বানানোর কারণ কি? কেননা দিন দিন তো মৌল আবিষ্কার বেশি হইতেছে, হইতেছে কি হইতেছে না? যেহেতু অনেকগুলা মৌল হয়ে যেতেছে, আস্তে আস্তে টেবিল তো আপডেট করতে হবে। এখন যেটা দেখি সেটা হচ্ছিল আধুনিক দীর্ঘ পর্যায় সারণী।
এই আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে এইটা কার? নীল বোর। কার এটা? নীল বোর। এর পর্যায় সারণীতে মোট মৌলের সংখ্যা 118টা। যদি পরীক্ষায় জিজ্ঞাসা করে বর্তমানে মোট মৌলের সংখ্যা কয়টা? 118টা। বোঝা গেল তো? যার মধ্যে 92টাই প্রাকৃতিক। কয়টা প্রাকৃতিক? 92টা প্রাকৃতিক এবং 26টা কৃত্রিম। বোঝা গেল তো? আবার বলি, Moseley র পর্যায় সারণীতে কয়টা মৌল ছিল? 92টা। আর নীল বোরের দীর্ঘ পর্যায় সারণীতে বর্তমানে কয়টা? এর মধ্যে প্রাকৃতিক কয়টা, কৃত্রিম কয়টা? 26টা। এই মৌলগুলার মধ্যে কিছু আছে ধাতু, কিছু অধাতু, আর কিছু অর্ধধাতু অথবা ধাতুকল্প। ধাতু, অধাতু, ধাতুকল্প। বোঝা গেল তো? এই ধাতু, অধাতু, ধাতুকল্পের মধ্যে ধাতুকল্প আছে 7টা। ধাতুকল্প কয়টা? 7টা। অধাতু আছে 20টা, অধাতু আছে 20টা, আর 91টা আছে ধাতু। হলো 118টা। ধাতুকল্প কয়টা? অধাতু কয়টা? ধাতু কয়টা? বোঝা যাইতেছে? আবার একবার রিভিশন দিয়ে দিই। তাহলে বলো তো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে পর্যায় কয়টা? পিরিয়ড কয়টা? পিরিয়ড 7টা। কিন্তু শ্রেণী এইগুলাতে কোনো গন্ডগোল করছে বোর? কিচ্ছু গন্ডগোল করে নাই। খালি ও বলল যে যেহেতু এখন মৌলের সংখ্যা বেশি, আমি মোজলেরটাই কন্টিনিউ করব। তাই মোজলেরটাতে কতগুলো অবধি ছিল? 92টা, এখন হয়ে গেছে 118টা। ও 118টা সাজাইলো। এই 118টার মধ্যে 92টা প্রাকৃতিক, 26টা কৃত্রিম। আর ধাতু কয়টা? 91টা। অধাতু কয়টা? 20টা। ধাতু কল্প কয়টা হইলো তো? এই ধাতু কল্প 7টার নাম মুখস্থ করতে হবে। যাদেরকে নতুন দিলাম তারা গোল মার্ক করবা, হ্যাঁ গোল মার্ক করবা। দেখো শেষের দিকে পাবা, শেষের দিকে ধাতুকল্প কি কি? বোরন, ধাতুকল্প বোরন, তারপরে কি? বোরনের পরে সিলিকন, তারপরে কি? জার্মেনিয়াম। জার্মেনিয়ামের সূত্র কি? Boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, polonium. কয়টা হলো? 1 2 3 4 5 6 7টা। বোঝা গেল কি বললাম? তাহলে 7টা ধাতুকল্প ঝরঝরাও করবা মুখস্থ। বলো কি কি? Boron, silicon, germanium, arsenic, antimony, tellurium. বোঝা গেল তো?
Boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, polonium. মনে থাকবে? মুখস্থ করবা কিন্তু ঝরঝরা। বোরনের সংকেত বলো না দেখে। বোরন। এবার সিলিকনের সংকেত বলো, এসআই। আচ্ছা, আর জার্মেনিয়ামের সংকেত কি? জিই। আর্সেনিকের সংকেত এএস। অ্যান্টিমনির সংকেত এসবি। অ্যান্টিমনির পরে কি? টেলুনিয়াম কি? টিই। আর পোলোনিয়াম। গোল করছো, দেখো একটা সিঁড়ির মতন হয়েছে, সিঁড়ির মতন হয়েছে না? বোঝা গেল? Concept clear?